আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরের শত্রু বিভীষণ সমন্বয়কদের চাঁদাবাজ, বাটপার, দুর্নীতিবাজ, স্বজনপ্রীতি এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, পার্শিয়ালিটি মানে পক্ষপাত দুষ্ট, এসব এখন কমন জিনিস হয়ে গেছে এগুলো, এবং এগুলো বলার জন্য বিরোধী কোনো দলের প্রয়োজন হচ্ছে না। আমি দুটো ঘটনা বলবো, তাহলে বুঝবেন। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি দিয়েছে। এই কমিটির যারা পদবঞ্চিত হয়েছে তারা সংবাদ সম্মেলন করে এই কমিটি বাতিল বা বয়কট ঘোষণা করেছে এবং তারা সংবাদ সম্মেলনে বলছে যে 5ই আগস্টের পরে যারা মিষ্টির দোকান থেকে বাটপারি করে মিষ্টি নিয়েছিল বাকিতে বা চাঁদাবাজি করে, তারা এই কমিটিতে কিভাবে স্থান পেল এবং এখানে অন্য রাজনৈতিক দলের সদস্য চাঁদাবাজ এরা কিভাবে আসলো? এটা কি যারা রক্ত দিয়েছে তাদের সাথে বেইমানি নয়? এবং যারা এখানে সুযোগ পেয়েছে বা পদ পেয়েছে তারা তো এখানকার স্থানীয়ই নয়, তারা এখানকার আন্দোলনের সাথে সম্পৃক্তই ছিল না। তা যারা সম্পৃক্ত ছিল তাদেরকে মাইনাস করে কেন এদেরকে নেওয়া হয়েছে? এই কমিটি দ্রুত বাতিল করার জন্য কেন্দ্রীয় পর্যায়ের নেতাদেরকে অনুরোধ করেছে। তাহলে ওরাই বলল যে এখানে আছে হলো চাঁদাবাজরা ঢুকছে, চাঁদাবাজরা আছে এবং তাদের বৈষম্য বিরোধীরাই চাঁদাবাজি করে। এবং পাশাপাশি গতকালকে রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের একটা পক্ষ সংবাদ সম্মেলন করে ঠিক একই কথা বলেছে, যেখানে চাঁদাবাজ, পকেট মানে পকেট ভারী লোকজন এরা বাজারে যে চাঁদাবাজি করে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসছে এবং এখানে আন্দোলনে অংশগ্রহণ করেনি এমন ব্যক্তিত্ব এখানে এসেছে। এবং তারা বলেছে যে মাহিন মানে কেন্দ্রীয় কমিটির মাহিন আর ওখানকার সালেহউদ্দিন নাকি সালেহ আহমেদ, এই দুই সমন্বয়ককে তারা বয়কট ঘোষণা করেছে এবং রাজশাহীতে নিষিদ্ধ ঘোষণা করেছে। কেন করেছে? এরা নাকি যারা কমিটিতে পদ পেয়েছে তাদের কাছ থেকে টাকা খেয়ে তারপরে এদের জন্য সুপারিশ করেছে বা এদের ওই পদটা দিয়েছে। এখন টাকা দিয়ে এই পদ নিচ্ছে, এটা আমার কথা না, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা মিটিং করে মানে সংবাদ সম্মেলন করেছে তারা এই কথা বলেছে। টাকা দিয়ে এই পদটা নিচ্ছে, কেন নিচ্ছে সেটা তো আমরা আপনারা বুঝি। এবং তারা বারবার করে এক কথা বলছে, এরা বিভিন্ন দোকানপাট বা মার্কেটে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, এই চাঁদাবাজদেরকে এখানে নেওয়া হয়েছে এবং তারা গণ অভ্যুত্থানের সাথে যুক্ত ছিল না। তো ইতিমধ্যে 6 মাসের ভেতরেই তারা চাঁদাবাজি, দুর্নীতি, টাকা নিয়ে কাউকে দলে ঢুকানো, টাকা নিয়ে কাউকে পোস্ট পদবি দেওয়া, এই চরিত্র অবলম্বন করলে। এবং আপনারা পাশাপাশি দেখেছেন এরা যত স্থানে কমিটি দিয়েছে প্রত্যেকটি স্থানেই এই ধরনের অভিযোগগুলো, এবং যাদেরকে দিয়েছে মানে পদ পদবি দিয়েছে তাদের বিরুদ্ধে যারা পদ পদবি পায়নি তারা চাঁদাবাজের কথাটা তুলে ধরেছে। এবং আজকে একটা টিভি চ্যানেলে দেখলাম, নিউজ 24 না বাংলা ভিশন যাই মেবি, নাগরিক committee Jamuna life insurance .com এর এক ভুয়া মানে সার্টিফিকেট নিয়ে ব্যক্তিত্ব, তাকে ভুয়া সার্টিফিকেট তৈরি করছে যে তাকে চাকরি পায় দেওয়ার জন্য নাগরিক কমিটির লোকেরা যে থ্রেট করেছে, এটা প্রচার হচ্ছে। এ হলো বৈষম্য বিরোধীদের চরিত্র। আমাদের কিছু বলা লাগতেছে না, তারাই তাদের চরিত্রটা প্রকাশ করতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।